আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না, তান্ত্রিক কবিরাজ জব্বার জালালি সাহেবের আয়োজন। উনি এগুলো দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। ওনার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে। আজকে সরাসরি সাক্ষাতে ওনার সঙ্গে কিছু আলাপ আলোচনা করব, ততক্ষণ আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো ইদানিং একদম ফুল ভাইরাল হয়ে গেছেন, আপনার ভিডিওতে অনেক মানুষে কমেন্ট করতেছে, আপনি বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতেছেন, এটা কতটুকু সত্য?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করা হয়। আর মনে করেন যে যে কোনো কাজের জন্যে আমাকে কোনো হাদিয়া দিতে হবে না আগে। আপনারা কাজের ক্ষেত্রে যেটুকু জিনিস লাগে ওটুকু দিলেই আমি কাজ করে দেবো। তারপরে আপনার কাজের সফলতা পাওয়ার পরে আমাকে যেটুকু আপনি দিতে পারেন খুশি, আমি এতেই আলহামদুলিল্লাহ।
তো আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
ফোন নম্বরটা zero one three double four seven one eight zero double three.
তো দর্শক শুনতে পারলেন, ওনার নাম্বারটি স্ক্রিনেও দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আছে না নাই? ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো
তো আপনারা চাইলে ওনার সঙ্গে ভিডিও কলিং এ আলাপ আলোচনা করে আপনাদের কাজের সমাধানগুলো নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।